আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই মজার মোচার একটা রেসিপি। আর রেসিপিটার নাম হলো মোচা চিংড়ি। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মোচা চিংড়ি করার জন্য এখানে আমি মোচা নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা ঝালের কুচি এবং চিংড়ি মাছ। আর মোচাটা কিন্তু আমি কেটে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর খুব বেশি সেদ্ধ করিনি। এখানে কিন্তু আমি খুব হালকাভাবেই মোচাটা গরম পানির ভিতরে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সাথে আমি চিংড়ি মাছটাও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা ঝালটা একটু বেশি পরিমাণে দিবেন এই মোচাটা রান্না করার জন্য। কড়াইতে এখন আমি তেল দিয়ে ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলেই এর ভিতরে দিয়ে দিবেন প্রথমে পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝালের কুচি, আর সঙ্গে দেব বেছে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে চিংড়ি মাছটা আমি ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নাই, কারণ পরবর্তীতে যখন মোচা দেওয়া হবে তখন মশলাগুলো অনেকটাই ভাজা হয়ে যাবে। এখন দেব স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা ঝালের গুঁড়া সামান্য পরিমাণ এবং জিরা গুঁড়া। চাইলে কিন্তু এখানে শুকনা ঝালের গুঁড়াটা না দিয়ে সম্পূর্ণ কাঁচা ঝাল দিয়ে আপনারা রান্নাটা করতে পারেন। এখন আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিব এবং ভালো করে মশলার সাথে মোচাটা মিশিয়ে নিব। এখানে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই, মোচা থেকে হালকা হালকা পানি বের হয়ে যাবে এবং এতেই রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় মোচাটা ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু এখানে আপনারা অল্প তো রেখেই এই রান্নাটা করবেন, না হলে কিন্তু মোচাটা ভালো করে ভাজাও হবে না এবং পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে কিছুটা সময় পর পর আবারও উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর অল্প আঁচে রেখেই কিন্তু এই মোচা ভাজিটা করবেন, তাহলে দেখবেন খেতেও ভীষণ মজার হবে। আর মোচা থেকে সম্পূর্ণ তেলটা আস্তে আস্তে ছেড়ে দিবে আর সব কিছুই খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। মোচাটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরম ভাতে খাওয়ার মতো খুবই মজার মোচা চিংড়ি রেসিপি। যারা মোচা পছন্দ করেন আশা করি আজকের রেসিপিটাও তাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একদিন রান্না করে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটায় লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি এবং থাকবো। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।